আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি West Bengal S S C Group সিডির জন্য ক্লাস স্টার্ট করেছি। আমি অলরেডি সাতটা ক্লাস করিয়েছি, আজকে আমাদের আট নম্বর ক্লাস। আজকে আমরা দেখব UNESCO র বিশ্ব ঐতিহ্য তালিকায় ভারত। আগের ক্লাসগুলি তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজে গিয়ে তোমরা দেখতে পারো। চলো তাহলে শুরু করা যাক। দেখো, আমি এখানে যে ডেটগুলো লেখা আছে যে কত সালে UNESCO র অন্তর্গত হয়েছিল, এই ডেটগুলি তোমরা মনে রাখতে পারো বা নাও পারো, বাট তোমাদের যেটা মনে রাখতে হবে অবশ্যই সেটা হচ্ছে যে জায়গাটা মনে রাখতে হবে, ঠিক আছে? যেমন দেখো আমি বলছি তোমাদেরকে, তোমরা দেখলে বুঝতে পারবে। অজন্তা গুহা, এই অজন্তা গুহাটা কোথায় অবস্থিত সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। কোথায় আছে? মহারাষ্ট্রে আছে। যদি সালটা মনে রাখতে পারো খুবই ভালো হয়, উনিশশো তিরাশি। এই প্রথম সালগুলো কটা মনে রাখো, বাকিগুলো অতটা ইম্পর্টেন্ট নয়। আর শেষ দিকগুলো মনে রাখতে হবে, যেটা রিসেন্ট হয়েছে দু হাজার একুশ, বাইশ, তেইশ, সেগুলো আমি বলবো, ঠিক আছে? দেখো, তারপর দেখো ইলোরা গুহা। ইলোরা গুহা কোথায় আছে? এটা এটাও মহারাষ্ট্রে আছে। তারপর দেখো আগ্রার যে দুর্গ, এটা কোথায় আছে? এটা আশা করছি সবাই জানো উত্তরপ্রদেশে আছে, ঠিক আছে? তারপর দেখো তাজমহল কোথায় আছে? এটা সবাই জানো উত্তরপ্রদেশে আছে। তাহলে দেখো এখানে সালগুলো কিন্তু সব একই। দেখো উনিশশো তিরাশি, উনিশশো তিরাশি, উনিশশো তিরাশি, উনিশশো তিরাশি, ঠিক আছে? তাহলে দেখো সালগুলো পুরো এক, সেম টু সেম আছে, তাহলে তোমাদের মনে রাখতে অনেক সুবিধা হবে, ঠিক আছে? তারপর দেখো সূর্য মন্দির কোথায় আছে? কোণারক সূর্য মন্দির কোথায় আছে? উড়িষ্যাতে আছে, ঠিক আছে? তারপর দেখো মহাবলীপুরমের যে সৌধসমূহ, এটা কোথায় আছে? এটা আছে তোমার তামিলনাড়ুতে আছে, ঠিক আছে? তারপর কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় আছে? আসামে আছে। তাহলে দেখো আমরা এই যে কটা পড়লাম সে কটা রিভাইজ করে নিই। তাহলে অজন্তা গুহা কোথায় আছে? মহারাষ্ট্রে আছে। ইলোরা গুহা কোথায় আছে? মহারাষ্ট্রে আছে। আগ্রা যে দুর্গ সেটা উত্তরপ্রদেশে আছে। তাজমহল কোথায় আছে? উত্তরপ্রদেশে আছে। আর কোণারকের সূর্য মন্দির, কোণারকের সূর্য মন্দির যেটা সেটা উড়িষ্যায় আছে। এবং মহাবলীপুরমের সৌধসমূহ কোথায় আছে? তামিলনাড়ু। এবং কাজিরাঙ্গা যে জাতীয় উদ্যান সেটি কোথায় আছে? না অসম বা আসামে আছে। নেক্সট চলে এসো। দেখো মানস অভয়ারণ্য এটা কোথায় আছে? এটাও আসামে আছে, অসম বা আসাম, ঠিক আছে, আসামে আছে। তারপর দেখো কেওলাদেও ঘনা জাতীয় উদ্যান এটা কোথায় আছে? রাজস্থানে আছে, ঠিক আছে।
তারপর গোয়ার চার্চ ও কনভেন্ট সমূহ কোথায় আছে? গোয়াতে আছে, নাম ধরে বুঝতে পারছো, গোয়া গোয়া। তারপর দেখো খাজুরাহের মন্দির সমূহ কোথায় আছে? মধ্যপ্রদেশে আছে, ঠিক আছে। তারপর হাম্পির সৌধসমূহ কোথায় আছে? কর্ণাটকে, ঠিক আছে। দেখো এখানে তোমাদের ডেটগুলো কোনো সালগুলো মনে রাখার কোনো দরকার নেই, ঠিক আছে। তোমরা শুধু মনে রাখো কোথায় কোথায় আছে। তাহলে চলো একবার রিভাইজ করে নিই আমরা। মানস অভয়ারণ্য কোথায় আছে? অসমে আছে। কেওলাদেওঘানা জাতীয় উদ্যান কোথায় আছে? রাজস্থানে আছে। গোয়ার চার্চ ও কনভেন্ট সমূহ কোথায় আছে? গোয়া। খাজুরাহের মন্দির সমূহ মধ্যপ্রদেশে আছে। আর হাম্পির সৌধসমূহ কোথায় আছে? কর্ণাটকে আছে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট চলে এসো, দেখো ফতেপুর সিক্রি, এটা কোথায় আছে? উত্তরপ্রদেশ, ঠিক আছে। তারপর সুন্দরবনের জাতীয় উদ্যান, এটা আশা করছি সবাই জানো পশ্চিমবঙ্গে। এটা মনে রাখতে পারলে ভালো হয়, সালটা একটু মনে রাখবে, এই সালটা, এই সালটা অনেকবার পড়ে, ঠিক আছে, উনিশশো সাতাশি। আমি যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট হবে সেগুলো আমি বলে দেবো। এই সালটা একটু মনে রাখবো উনিশশো সাতাশি সালে, কারণ ধরো আমাদের পশ্চিমবঙ্গে যেহেতু পরীক্ষা, তাই এটা সালটা মনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো ভীমবেটকা যে রক শেল্টার, সেটা কোথায় আছে? মধ্যপ্রদেশে, ভীমবেটকা মধ্যপ্রদেশ, ঠিক আছে। চম্পারণের পাঁচগড় প্রত্নতাত্ত্বিক যে উদ্যান, সেটা কোথায় আছে? গুজরাটে আছে। নেক্সট দেখো ছত্রপতি শিবাজি রেলওয়ে টার্মিনাস, এটা কোথায় আছে না মহারাষ্ট্রে আছে। তো চলো এগুলো রিভাইজ করে নিই আমরা। ফতেপুর সিক্রি উত্তরপ্রদেশ, সুন্দরবনের জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গ, ভীমবেটকা রক শেল্টার মধ্যপ্রদেশ, চম্পারণের যে পাঁচগড় প্রত্নতাত্ত্বিক উদ্যান সেটা গুজরাটে আছে, আর ছত্রপতি শিবাজি রেলওয়ে টার্মিনাস মহারাষ্ট্রে আছে, ঠিক আছে। নেক্সট দেখো লালকেল্লা, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। লালকেল্লা দিল্লি, এবং সালটা মনে রাখতে পারলে খুব ভালো হয়, সালটা একটু মনে রাখবে দু হাজার সাত সাল, ঠিক আছে, দু হাজার সাত সাল। তারপর দেখো কালকা সিমলা রেল লাইন, কালকা সিমলা রেল লাইন, এটা দেখো কোথায় আছে? হিমাচল প্রদেশে আছে, ঠিক আছে। তারপর দেখো যন্তর মন্তর, আশা করছি এটা সবাই জানো, জয়পুর রাজস্থানে আছে। তারপর দেখো পশ্চিমঘাট কেরল, ঠিক আছে। তারপর হিল ফোর্টস অফ রাজস্থান, এটা কোথায় আছে? নাম শুনে বুঝতে পারছো রাজস্থানে আছে। তারপর দেখো রানী কি ভাব বা ভব, এটা কোথায় আছে? গুজরাট, ঠিক আছে। তারপর দেখো গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক কোথায় আছে? না হিমাচল প্রদেশে আছে। নেক্সট দেখো গ্রেট লিভিং চোলা মন্দির, এটা কোথায় আছে? তামিলনাড়ুতে আছে। তাহলে চলো এই কটা একবার রিভাইজ করে নিই। লালকেল্লা কোথায় আছে? দিল্লিতে, কত সালটা মনে রাখবো? দু হাজার সাত সাল। কালকা সিমলা রেল লাইন হিমাচল প্রদেশে আছে। যন্তর মন্তর রাজস্থান জয়পুরে আছে। পশ্চিমঘাট কেরল।
তারপর দেখো, হিল ফোর্টস অফ রাজস্থান, নাম শুনে বুঝতে পারছো রাজস্থানে আছে। রানী কি ভাব গুজরাটে আছে। গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক কোথায় আছে? হিমাচল প্রদেশে আছে। আর গ্রেট লিভিং চোলা মন্দির কোথায় আছে না তামিলনাড়ুতে আছে। ঠিক আছে, নেক্সট দেখো, আশা করছি তোমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো নালন্দা, নালন্দা কোথায় আছে না বিহারে আছে, এটা সবাই জানো। তারপর দেখো পাট্টাদাকাল এর পর্বত সমষ্টি কোথায় আছে না কর্ণাটকে আছে। তারপর দেখো the architecture works of Le Corbusier, ঠিক আছে, এটা কোথায় আছে না চণ্ডীগড়ে আছে। তারপর দেখো এলিফ্যান্ট গুহা কোথায় আছে? মহারাষ্ট্রে আছে। তারপর নন্দাদেবী জাতীয় উদ্যান কোথায় আছে? উত্তরাখণ্ডে আছে। তারপর ঐতিহাসিক শহরের নাম যদি বলা হয় কত সালে কোন কোন শহরগুলো অন্তর্ভুক্ত করা হয়েছিল, তাহলে হবে আহমেদাবাদ ও গুজরাট। তারপর দেখো Victorian of Arts Deco Ensemble of Mumbai, নাম শুনে বুঝতে পারছো কোথায় আছে? মহারাষ্ট্রে আছে। তাহলে চলো এটা আবার পড়ে নিই, আমরা রিভাইজ করে নিই। নালন্দা কোথায় আছে? বিহারে আছে। পাট্টাদাকালের পর্বত সমষ্টি কর্ণাটকে আছে। The architecture works of Le Corbusier এটা চণ্ডীগড়ে আছে। এলিফ্যান্ট গুহা মহারাষ্ট্রে আছে। নন্দাদেবী কোথায় আছে? নন্দাদেবী জাতীয় উদ্যান কোথায় আছে না উত্তরাখণ্ডে। আর বলা হয় দুটি শহরের নাম লেখো বা শহরের নাম বলো যারা অন্তর্ভুক্ত হয়েছে ইউনেস্কো সাইটের মধ্যে, তাহলে হবে আহমেদাবাদ ও গুজরাট। এবং the Victorian of Arts Deco Ensemble of Mumbai, তোমরা নাম শুনে বুঝতে পারছো মুম্বাই কোথায় আছে, মহারাষ্ট্রে আছে। আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। নেক্সট দেখো সাঁচির স্তূপ বা বৌদ্ধ কোথায় আছে? মধ্যপ্রদেশে আছে, ঠিক আছে। তারপর দেখো কুতুব মিনার ও স্মৃতিসৌধ কোথায় আছে? এটা সবাই জানো দিল্লিতে আছে। তারপর ঐতিহাসিক শহর জয়পুর, নাম শুনেই বুঝতে পারছি জয়পুর রাজস্থানে আছে। তারপর হুমায়ুনের গোরস্থান কোথায় আছে? দিল্লিতে আছে এটা। তারপর হচ্ছে কাকাটিয়া বুদ্ধেশ্বর রামাপ্পা মন্দির কোথায় আছে? তেলেঙ্গানা। তারপর দার্জিলিংয়ের পার্বত্য রেল, এটা very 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 important, কোথায় আছে? পশ্চিমবঙ্গে। এবং পশ্চিমবঙ্গে যেগুলো থাকবে সেগুলো তোমাদের কিন্তু সালটা মনে রাখতে হবে। দেখো উনিশশো নিরানব্বই। তারপর বুদ্ধগয়া মহাবোধি মন্দির কোথায় আছে? বিহারে আছে, বিহারে। তাহলে চলো কটা করে রিভাইজ করে নিই আমরা। সাঁচির স্তূপ বা বৌদ্ধ কোথায় আছে? মধ্যপ্রদেশে আছে। কুতুব মিনার ও স্মৃতিসৌধ কোথায় আছে? দিল্লিতে আছে।
ঐতিহাসিক শহর জয়পুর, নাম শুনে বুঝতে পারছো রাজস্থান। হুমায়ুনের গোরস্থান দিল্লি, কাকাটিয়া বুদ্ধেশ্বর, রামাপ্পা মন্দির যেটা তেলেঙ্গানাতে আছে, দার্জিলিংয়ে পার্বত্য রেল পশ্চিমবঙ্গে, এবং সালটা মনে রাখতে হবে কিন্তু উনিশশো নিরানব্বই, এবং বুদ্ধগয়া, বুদ্ধগয়া মহাবোধি মন্দির বিহারে আছে। আশা করছি তোমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। নেক্সট দেখো ধোলাভিরা। দেখো এইখান থেকে কিন্তু তোমাদের সালগুলো একটু মনে রাখতে পারলে খুব ভালো হয়, কারণ রিসেন্ট ইয়ারে আমরা চলে এসেছি, ঠিক আছে। ধোলাভিরা কোথায় আছে? গুজরাট। হরপ্পার শহর ধোলাভিরা গুজরাটে আছে, এবং সালটা মনে রাখতেই হবে তোমাদের কিন্তু এবার থেকে, কারণ রিসেন্ট চলে এসেছি, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে এগুলো পড়ে যায় দু হাজার একুশ সালে, ঠিক আছে। তারপর শান্তিনিকেতন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোথায় আছে দেখো পশ্চিমবঙ্গে আছে, এবং তোমাদেরকে সালটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে দু হাজার তেইশ সাল, ঠিক আছে। তারপর দু হাজার তেইশ সালে আছে দেখো হৈসলেশ্বর যুগের পবিত্র যে মন্দিরসমূহ রয়েছে, আর এটি কোথায় আছে? কর্ণাটকে আছে, ঠিক আছে। মৈডাম আহোম সাম্রাজ্যের যে সমাধি টিলা ব্যবস্থা সেটা কোথায় আছে? আসামে আছে, ঠিক আছে। এবং এটাও তোমাদের কিন্তু সালটা মনে রাখতে হবে দু হাজার চব্বিশ সাল, এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো যে মারাঠার সামরিক স্থাপত্যভূমি দুর্গসমূহ এটি কোথায় আছে? সালটা মনে রাখতে দু হাজার পঁচিশে, এটা very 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 important. এবং কোথায় আছে না মহারাষ্ট্র এবং তামিলনাড়ুর মধ্যে আছে, ঠিক আছে। চলো তাহলে এই কটাই আমরা একবার রিভাইজ করে নিই। দু হাজার একুশে ধোলাভিরা, যেটা হরপ্পা শহর গুজরাটে আছে। দু হাজার তেইশে হচ্ছে শান্তিনিকেতন পশ্চিমবঙ্গ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দু হাজার তেইশেই আরেকটা যুক্ত হয়েছিল যেটা হচ্ছে কর্ণাটকে আছে, হৈসল যুগের পবিত্র মন্দির সমূহ, ঠিক আছে। তারপর দেখো দু হাজার চব্বিশের হচ্ছে ময়ডাম আহোম সাম্রাজ্যের সমাধি টিলা ব্যবস্থা, যেটা আসামে আছে, আহোম ডাইনেস্টি আসামে আছে, ঠিক আছে। এবং দু হাজার পঁচিশে অন্তর্ভুক্ত যে মারাঠা সামরিক স্থাপত্যভূমি দুর্গগুলি, যেটা মহারাষ্ট্র এবং তামিলনাড়ুর মধ্যে আছে। তাহলে বন্ধুরা দেখো আজকে ছিল এই পর্যন্তই ক্লাস। আমি তোমাদেরকে এইভাবেই নেক্সট অন্য কোনো একটা টপিকের ওপর ক্লাস দিতে থাকবো। এই সমস্ত পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে।